আব্বা আম্মা, আপনাদেরকে যে টাকাটা দিলাম না, এইটা কোনো অবৈধ টাকা না। জানেন, আজকে আমি সরকারি চাকরি পাইছি। সরকারি চাকরি পায়া আমি আমার বাপের পৈতৃক ভিটা বিক্রি করে দিছি। কেন জানেন? আমার হাতে কাগজটা দেখছেন, এটা ডিভোর্স লেটার আপনার মায়ের জন্য। আমি আপনার মায়ারে ডিভোর্স দিলাম। তার কারণ আপনারা তো আমার সাথে আপনার মায়ের বিয়ে দেন নাই, আপনারা বিয়ে দিছেন দশ লাখ টাকার সাথে। আপনারা দশ লাখ টাকা নিয়ে শান্তিতে থাকেন, আমারও শান্তিতে রাখেন, ভালো থাকেন। আমার চরিত্রের প্রয়োজনে আমাকে আসলে এই লুঙ্গির সাথে টাই পরতে হয়েছে। গল্পটা এমন একটু আপনাদেরকে হালকা করে আমি একটু শোনাই। সেটা হচ্ছে সরকারি শাশুড়ি যিনি, তিনি হচ্ছেন তার একটি জামাই তার আছেন, বড় মেয়ের জামাই, যিনি কিনা সরকারি একজন উচ্চ পদস্থ কর্মকর্তা। কিন্তু গল্পের একটা সময় যে আমরা দেখতে পাবো যে সে আসলেই সরকারি কর্মকর্তা না। তার কারণ ইদানিং সময় আমরা অনেক ভুয়া ডাক্তার দেখেছি, অনেক সরকারি কর্মকর্তাদেরকে দেখেছি যেটা মিথ্যা কথা বলে একটা পরিবারের সাথে ঢুকে চিটিং করা হয়েছে। এই ধরনের একজন মানুষ, এবং এই মানুষটাকে নিয়ে আমাদের অভিনেত্রী প্রিয় রিনা খান, কালজয়ী একজন অভিনেত্রী, তো উনি হচ্ছেন এটা নিয়ে খুব গর্ব করে। এবং উনার যে সিস্টেম, কিছু কিছু মা আছে আমাদের সমাজে, সব মায়ের কথা বলবো না, এমনও কিছু মায়েরা আছে যারা কিনা তার মেয়েদেরকে শিখিয়ে দেয় যে যেভাবেই হোক একটা ভালো ছেলেকে তোরা আটকা। তো সেইভাবেই তার বড় জামাইকে আটকে ছিল। পরে সে জানতে পারে যে আসলে আমি চুন খেল খেয়ে গাল পুড়িয়েছি। এখন এটাই হচ্ছে আমাদের বিষয়। তো পরবর্তীতে পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়। এখানে ঘুষের কথা বলা হয়েছে, দুর্নীতির কথা বলা হয়েছে। তো ছোট জামাই যে ক্যারেক্টার সেটা আমি প্লে করছি, তার ছোট মেয়েও ঠিক তেমনিভাবে আমার সাথে প্রেম করে, ভালোবাসার কথা বলে, এবং আমি সেটাকে বিশ্বাস করে ফেলি। বিশ্বাস করে ফেলার পরে একটা ভালোবাসা তৈরি হয়। তো আমি যখন গ্রামের মধ্যে একটা মানে এম এ পাস ছেলে, মানে আমার ক্যারেক্টারের জন্য, তখন আমি গোল্ড মেডেল পেয়েছি, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি। তো সেই চিন্তা করে আমাকে হাতছাড়া যাতে না হয় সে কারণে রিনা খান, মানে চরিত্রের যিনি শাশুড়ি করছেন, সরকারি শাশুড়ি, তিনি আসেন আমাদের বাড়িতে তার মেয়েকে নিয়ে জোর জবরদস্তি করতে এবং আমার নামে নারী নির্যাতনের মামলা দিবে, এ করবে সে করবে, একটা ভয়ভীতি দেখিয়ে সে যাতে এত ভালো ছেলে হাতছাড়া হতে না পারে সেই জন্য মেয়েদেরকে সাজিয়ে নিয়ে এসে আমাকে কিন্তু জোরপূর্বকই দশ লাখ টাকা কাবিন করে আমাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। এবং বলা যেতে পারে এখানে আমি একজন নির্যাতিত পুরুষ, কিন্তু শেষমেশ এই গল্পের সব থেকে মজার টুইস্ট হচ্ছে সে তার ভুল বুঝতে পারে। এ ধরনের অসংখ্য বিষয় আমি এই গল্পের মধ্যে রেখেছি। শুধু এটা না, এই গল্পে যিনি বাবা করছেন রাজু সরকার, তার যে ক্যারেক্টারটা রেখেছি সেটাও একটা মানে টুইস্ট, সেটা দর্শক যদি না দেখে তাহলে বুঝবে না যে এই যে দুইটা মেয়ে তাদের বাবা রাজু সরকার, আসলে বাবাটা কোথা থেকে এসেছিল। এই ধরনের সাসপেনশনাল বিষয় আমি আমার এই গল্পের মধ্যে রেখেছি। আশা করি দর্শকদের গল্পটা অবশ্যই ভালো লাগবে। আমাদের বাংলাদেশে যে নাটকগুলো এখন তৈরি হচ্ছে এগুলো ম্যাক্সিমামই ইম্প্রোভাইজেশন এবং যেটাকে বলা হয় যে কপি।
আমরা গল্প বলতে কি গতানুগতিক যে গল্পগুলো এখন হচ্ছে, একই ডায়লগ, একই ড্রেস, একই জায়গা, একই কনসেপ্ট, এবং এই কারণটা সবথেকে বড় সেটা হচ্ছে যে আসলে একজন রাইটার যে প্রাপ্য সম্মানটুকু পাওয়া উচিত বা তার যে অর্থনৈতিক সম্মানটুকু পাওয়া উচিত, সেই জায়গাটা কিন্তু আমরা দিতে পারছি না। আসলে আমরা একটা নায়ককে অনেক সময় এমন ইন্ডাস্ট্রিতে নায়ক আছে যে দুই লাখ টাকা, তিন লাখ টাকা, চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা পর্যন্ত একদিনে পেমেন্ট নিচ্ছে একটা সিঙ্গেল নাটকের, এমন নায়কও আছে। কারণ নায়কের ধরে আবার A grade, B grade, C grade আছে। তো সেই জায়গা থেকে একজন রাইটারের যে প্রাপ্য সম্মানটুকু বা সম্মানীটুকু পাওয়া উচিত সেটা আমরা আসলে দেই না। এই যে আমরা ঠকাচ্ছি, সেই কারণে রাইটাররাও এখন হয়ে গেছে যে কপি পেস্ট, মানে একটা জিনিস দেখছে সেই জিনিসটাই বানিয়ে ফেলছে। মানে মেধা যে খাটাবে সে খাটাতে গেলে তার আসলে হাতে সময় নাই। আর সময়টা কিভাবে আসবে? আপনি যদি তাকে টাকা না দেন, তাকে যদি প্রাপ্য সম্মানটুকু না দেন, আসলে সে তার এই কাজের প্রতি যে ভালোবাসা সেই জায়গাটা থেকে অনীহা হয়ে সে এখন শুরু করে দিয়েছে কপি পেস্ট। এটাই হচ্ছে মূল কারণ। আমি একজন মানে লেখক হিসেবে, যেহেতু আমি অভিনয় করি এবং ছোটোবেলা থেকেই লেখালেখির সাথে আমার একটু প্রেম ভালোবাসা, আমার লিখতে ভালো লাগে, তো আমি চেষ্টা করেছি যে গতানুগতিক গল্প অবশ্যই খুব সহজ গল্প, বাট এই গল্পগুলোকে আমি একটু ভিন্ন আঙ্গিকে সাজিয়ে যাতে দর্শক এটার মধ্যে কিছু কলা পায়, কিছু রসের খেলা পায়। তার কারণ এখন একই ডায়লগ, একই এক্সপ্রেশন থেকে যায়, কিন্তু আমি সাসপেনশনাল কিছু খেলা দেখানোর চেষ্টা করেছি, কিছু বক্তব্য তুলে ধরেছি এবং এই নাটকে কমেডি যেমন মানুষ দেখবে, ঠিক তেমনিভাবে শিক্ষণীয় কিছু বিষয় আমি কিন্তু এর মধ্যে রেখেছি।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।